কিন্তু আমাদের মূল প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগের দৌড় এখন কি পলায়নের দিকে নাকি আবার দেশে আসার দিকে? কেউ কেউ এটা বলছেন যে আপনি হঠাৎ করে বা কোনো একটা উদ্দেশ্য সামনে নিয়ে আওয়ামী লীগের পক্ষে ব্যাট ধরছেন বেশি। আপনি যদি আপনার কাছে আমাদের অনেক প্রশ্ন রয়েছে, অনেক প্রশ্ন মঞ্জু ভাইয়ের কাছেও রয়েছে, আপনি যদি একটু কনসাস করে জি জি
আমি খুব সংক্ষেপে বলি এক একটা একটা করে। প্রথমত আমার শরীরটা ভালো যাচ্ছে না। এর কারণ হলো সেই আমি আসলে 2001 সন থেকেই স্রোতের বিরুদ্ধে চলছি।
হুম
2001 থেকে 6 পর্যন্ত যেহেতু আমি আওয়ামী লীগ করতাম, ওই সময় ব্যবসা বাণিজ্য আমার এখনের চেয়ে অনেক ভালো ছিল।
হুম
ফলে বিএনপির যাকে বলা হয় জুলুম বলেন, অত্যাচার বলেন, থ্রেট বলেন, হয়রানি বলেন, ওটা আমাকে পোহাতে হয়েছে। আমি যেহেতু 2001 সন থেকে ইলেকশন করার জন্য চেষ্টা করছিলাম।
হুম
2 নম্বর হলো যে পরবর্তী যখন 1/11 হলো তখন আমি আর একটা ধরা খেলাম। 1/11 সময়ও যারা মঈনুদ্দিন ফখরুদ্দিন তাদের যন্ত্রণায় ছিলাম।
হুম
তারপর যখন আওয়ামী লীগ এলো, এর মধ্যে আমার যেন কি একটা হয়ে গেল। হওয়ার পরে আমার কাছে মনে হলো আমি ধর্মপুত্র যুধিষ্ঠির হয়ে যাব, দেশের পক্ষে কথা বলবো, জাতির পক্ষে কথা বলবো, এরকম একটা ভাবসাব নিজের মধ্যে চলে আসলো। এটার আমি এখনো কারণ খুঁজে পাই না, because party করতে হলে পার্টির পক্ষে থাকতে হবে, দলীয় প্রধানকে তেল মারতে হবে, তারপর শেষে সব কথা বলা যাবে না, এটা হলো একটা স্বাভাবিক বিষয়। কিন্তু আমার মধ্যে কি এমন রোগ তখন হয়ে গেল 2009 থেকে 14 পর্যন্ত, আমি এটা বলতে পারবো না। এটা আমার কাছে মনে হচ্ছে একটা জটিল চরিত্র। এরপরে 2014 সনে আমি আওয়ামী লীগের মনোনয়নই কিনলাম না, এবং কিনলাম না তখন আমার কাছে অতি মানব, আমার কাছে মনে হলো যে আওয়ামী লীগের যে একটা বিনা ভোটে নির্বাচন করতে যাচ্ছে বিনা প্রতিদ্বন্দ্বিতা, আলটিমেটলি টু ডট তোমার আওয়ামী লীগকে পালাতে হবে।
হুম
তো কাজেই আমি আসলে পালাতে ঠালাতে পারবো না, এই দলের এমপি হলে বা এই দলের সঙ্গে থাকলে বা কোনো কিছু হলে। আমি আস্তে আস্তে প্রথমত আমি এমপি নমিনেশন কিনলাম না, এবং ধীরে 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 আমি একটু আলাদা হয়ে এই টকশো থেকে কথাবার্তা বলার চেষ্টা করলাম। এরপরে 2018 সনে এসে একই অবস্থা, মানে পাবলিকের কথা, তারপরে পরিবেশ পরিস্থিতির কারণে আবার সেই ইলেকশনে গেলাম, আওয়ামী লীগ মনোনয়ন দিল না, তারপরে শেষে বিএনপি মনোনয়ন দিল।
হুম
এখানে যে জিনিসটা হলো, আমি এখন যেটা বুঝি, আওয়ামী লীগের মতো দল বা বিএনপির মতো দল, তাদেরকে যদি কেউ রিফিউজ করে তাহলে তার খুব প্রেস্টিজে, এটা খুব অপমান। মানে আমি 2014 সালে মনোনয়ন পেপার কিনিনি, এটা আওয়ামী লীগ আসলে খুব সহজভাবে মেনে নেয়নি। আবার বিএনপি 2018 সনে আমাকে মনোনয়ন দিয়েছে, আমাকে খুব উপকার করেছে, not like that. Sheikh হাসিনাকে অপমান করা বা তার দল থেকে একজনকে হারিয়ে আনা, এটা আমার জায়গায় যদি একটা তেলাপোকাও হতো তাহলে হয়তো সেই সুযোগটা 2018 সনে বিএনপি নিত, এবং সেটাই তারা নিয়েছে। They try to use me. তো সেভাবে যা হোক বিএনপির সঙ্গে এখন পর্যন্ত ওইভাবেই আমি শুধু ইলেকশন করেছি, সেভাবে আছি। কিন্তু আমার যে কথাবার্তাগুলো আছে, যেটা 2009 থেকে আজ অবধি আমি যে ভাষায় কথা বলছি সে ভাষায় কথা বলে যাচ্ছি, এবং এই কথার মধ্যে আমার কখনই, যেটা আপনি জিজ্ঞাসা করলেন যে আমার কখনই এমন ঘটনা হয়নি পরিবেশ পরিস্থিতির কারণে আমি ভয় পেয়েছি, কথা বলিনি, যে কথাটা এই পরিবেশে আমার জন্য বলা প্রয়োজন। This is one.
Hmm
Second thing হলো, এই 5 তারিখের পরে আমি প্রথম যে 72 ঘন্টা দেখলাম, এখন হয় কি দীর্ঘ সময় যেহেতু রাজনীতির সঙ্গে আছি, তারপরে রাজনীতির বাইরে আবার একটু লেখালেখি করি, আবার এই যে আপনাদের সঙ্গে টকশো করার কারণে সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে যে দেখা সাক্ষাৎ মেলামেশা হয়, এই কারণে হয় কি, রাজনীতির যেটা অঙ্ক আছে, রাজনীতির যেটা জ্যামিতি আছে, তারপরে রাজনীতির একটা ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে, এই জিনিসগুলো কিছুটা হলেও আমার মধ্যে সেটা এসে যায়।
হুম হুম হুম
তো আমার কাছে যেটা মনে হলো যে এই মুহূর্তে যেটি হচ্ছে, সরকার প্রথম দিন থেকেই ভুল করছে। তারা মূলত রাজনৈতিক দলগুলোর সঙ্গে, সকল রাজনৈতিক দলগুলোর সঙ্গে যেভাবে একটা সমঝোতা তাদের করা দরকার সেটা করেনি। আর প্রথম দিন থেকে আওয়ামী লীগকে একেবারে পরিপূর্ণভাবে রিফিউজ করা বা একটা বিপ্লবী সরকার করা বা যা কিছু করা সেটা তারা করেনি।
হুম
ফলে এটা আসলে বেশি দূর যাবে না। দ্বিতীয় যে জিনিসটা আসলো, যে অনেকগুলো কথা, যেমন দেখা যাচ্ছে আমার কথাগুলো আমি বলছি অ্যাজ এ হোল, আমার মানে যে ইউটিউব চ্যানেলে সেখানে আমি আমার মতো করে বলছি, কিন্তু অন্যান্য যারা ইউটিউব ব্যবসায়ী ওরা করে কি, ওই কথার যে অংশটুকু ভাইরাল হবে।
জি হুম
যেমন দেখা গেল সজীব ওয়াজেদ জয় সম্পর্কে আমি 1 মিনিট বললাম, তো 1 মিনিটের মধ্যে যেটা 30 সেকেন্ডে যে কথাগুলো বলছি সে হার্ভার্ডে পড়েছে, ওটা পড়েছে, এটা পড়েছে, এটা বলে তারা করলো কি সেটাকে ছেড়ে দিল, যাতে করে আওয়ামী লীগের লোকজন ও মাই গড গোলাম মাওলা রনি সজীব ওয়াজেদ জয় সম্পর্কে প্রশংসা করেছে, কিন্তু অ্যাজ এ হোল আমি কি বলেছি এটা আমার নিজের ভিডিওতে সেই জিনিসটা ওভাবে আছে।
হুম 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 ওকে।
তো আলটিমেটলি আওয়ামী লীগ সম্পর্কে আসলে আমি কোনো কিছুই পজিটিভ বলছি না, আবার আওয়ামী লীগ সম্পর্কে যে নেগেটিভ কথাগুলো আমি এই মুহূর্তে যেভাবে বলছি, আমার এই ভাষার কারণে, উপস্থাপনার কারণে হয়তো সেটাকে গালাগালির মতো মনে হচ্ছে না, কিন্তু অন্যায়কে যারা আওয়ামী লীগকে গালাগালি করছে তার চেয়ে কিন্তু কঠিন ভাষায় আমি আওয়ামী লীগকে সমালোচনা করছি।
হুম আপনি রনি ভাই, এটা কিন্তু আসলে মানে অনেকে আবার বলছেনও যে রনি ভাই কিন্তু আসলে আওয়ামী লীগের সমালোচনা করছেন, বাইট করছেন। আমি শুধু দুটি প্রশ্ন করতে চাই, মানে সরাসরি প্রশ্ন। একটি প্রশ্ন হচ্ছে যে বিএনপি কি আপনাকে ত্যাগ করেছে, না আপনি বিএনপিকে ত্যাগ করেছেন? এটা হচ্ছে বিএনপির।
না, আমি আসলে মূলত 2018 সনে বিএনপির হয়ে নির্বাচন করেছি।
হ্যাঁ। হুম
তো নির্বাচন করার পরে যেটা হলো যে বিএনপির বিভিন্ন রাজনৈতিক প্রোগ্রাম, তারপরে শেষে অনুষ্ঠানে আমাকে দাওয়াত করা হয়েছে, বিশেষ করে ঢাকাতে, বা যেহেতু আমার একটা পরিচিত ফেস আছে, বিএনপি চেষ্টা করেছে আমাকে ব্যবহার করার জন্য, কিন্তু আমি ইচ্ছে করে সেই অনুষ্ঠানগুলোতে যাইনি।
হুম হুম
এই কারণ হলো যে আওয়ামী লীগের মধ্যে আমাকে দেখলে একটা প্রতিহিংসা জাগ্রত হবে। যেমন ধরুন বরিশালে একটা প্রোগ্রাম হলো, তো যারা বিএনপির পরীক্ষিত দীর্ঘদিনের যে নেতা কর্মী রয়েছে তারা সেখানে গেল, কিন্তু আমি গোলাম মাওলা রনি যদি বরিশালে যাই, একেবারে ডাইরেক্ট ওখানে ছাত্রলীগের ছেলেরা ফায়ার করে দিত, গুলি করে দিত।
ওকে। হুম হুম হুম
এটা বিএনপি সামাল দিতে পারতো না, আমাকে ও সামাল দিতে পারতো না। ফলে এই জিনিসটা আমি জনাব তারেক রহমান সাহেবের সাথে খোলামেলা আলোচনা করেছি যে আমি যদি যাই আলটিমেটলি আমার কোনো উপকার হবে না, আপনারও সেটা সামাল দিতে পারবেন না, অনুষ্ঠানটা পণ্ড হয়ে যাবে।
সো সো
তার চেয়ে বরং আমি পার্টিকে যেটা আমার ইন্টেলেকচুয়াল লেভেলে যেটা আমি পারি, I can talk, তারপর I can write, এই জায়গাটাতে আমি আপনাকে যতটা সম্ভব সাহায্য সহযোগিতা করব, এবং সেই জিনিসটা আমি কিন্তু করে যাচ্ছি।
hmm hmm ওকে ওকে।
এখন আমি আমার মতো করে যাচ্ছি, এটাকে বিএনপি কিভাবে ওন করছে, কিভাবে এনজয় করছে, কিভাবে রিগ্রেট করছে, আসলে আমি এটা জানি না খালিদ ভাই। এর কারণ হলো আমার জীবনের সেই প্রথম থেকে একেবারে আমি I start my career 1986, আমি শুধুমাত্র কাজ করে গেছি, আর কাজের ফলাফলগুলো আমার পিছনে পিছনে ছুটেছে।
হুম হুম।
আমি কোনো ফলাফল টার্গেট করে কখনো কাজ করিনি।
তার মানে হচ্ছে যে আমরাই অবশ্য আবার বিএনপি নিয়ে প্রসঙ্গটা আবার একটু তুলব আপনার স্থানীয় কনস্টিটিউয়েন্সিতে, এবং আপনি আসলে বলছিলেন যে ছাত্রলীগের বা যুবলীগের প্রতিক্রিয়াটা আরো অনেক বেশি মারাত্মক হওয়ার কথা, যে আপনাকে যদি ধানের শীষ বা বিএনপির সাথে কোনো কিছু একটা দেখে সেটা আন্ডারস্ট্যান্ডেবল। আওয়ামী লীগ সম্পর্কে আপনি একটা কথা বললেন যে এই ছাত্র জনতার বা লড়াইয়ের ফলে যে সরকারটা এসছে সেই সরকারটা আসলে আওয়ামী লীগ সরকারকে প্রথম থেকে ডাকে নাই। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে, ধরেন রনি ভাই আপনি সেই সরকারে আছেন, আপনি আওয়ামী লীগকে ডাকতে চান, আপনি কাকে ডাকতেন আসলে? আওয়ামী লীগের কে আছে বাংলাদেশে?
আমি প্রথমত এই কথাটা আমি কোথাও বলিনি যে এই সরকার আওয়ামী লীগকে ডাকেনি।
না, একটু একটু আগে যে মানে এই অনুষ্ঠানে, তাহলে আমি বুঝতে শুনতে ভুল করেছি, এই অনুষ্ঠানে যে আপনি আওয়ামী লীগের কথাটা বললেন সেটা কি বলেছিলেন? যে আওয়ামী লীগকে প্রথম থেকেই একটু বাইরে রাখার চেষ্টা করেছে সরকার বা ভেতরে নেয় নাই।
আমি না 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 না, আমি আওয়ামী লীগ না, আমি বলছি রাজনৈতিক দলগুলো, মানে আমি না
আওয়ামী লীগের কথা বলেছেন এটা রনি ভাই, সেইটা
আওয়ামী লীগের কথা একটু করে বলেছেন।
আওয়ামী লীগের কথা একটু করে জি সেটি একটু বুঝতে চাচ্ছি।
আমি বলে আমি যেটা আমি প্রথম থেকে যেটা বলেছি যে যদি এই সরকার একেবারে প্রথম থেকে সমস্ত রাজনৈতিক দলগুলোকে ছোট বড় সবাই তাদেরকে একই প্ল্যাটফর্মে এনে একটা জাতীয় সরকার টাইপের কিছু একটা করতে পারতো, বা তাদের কনসাস নিয়ে একটা সুন্দরভাবে একটা সরকার পরিচালনা করতো, এবং সম্মিলিত রাজনৈতিক সিদ্ধান্তে যদি আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সবগুলোকে নিষিদ্ধ করতো, তাহলে কিন্তু আজকে সমস্যাটা হতো না।
জি জি রনি ভাই। জি। হুম হুম। রাইট। হুম হুম
কিন্তু আজকে যখনই আওয়ামী লীগ বা ছাত্রলীগকে নিষিদ্ধ করা হচ্ছে, ওই পলিটিক্যাল যে তাদেরকে প্রিভিলেজ দেওয়া হয়নি, এর জন্য অনেক দল দেখা গেল শুধুমাত্র এই কারণে এখন কেউ ছাত্রলীগের পক্ষে নিষিদ্ধের পক্ষে কথা বলছে না।
হুম।
তো এই জিনিসটা আমি বলার চেষ্টা করছি যে বিপ্লবের প্রথম 7 ডেজ এর মধ্যে যেটা সম্ভব ছিল, ইভেন যেদিন শেখ হাসিনা পালিয়ে চলে গেলেন, ঠিক 24 ঘন্টার মধ্যে তারা যদি থ্রেট দিতেন, তাহলে জনাব চুপ্পু সাহেবও কিন্তু চলে যেতেন, একেবারে চলে যেতেন, এক মিনিটও দেরি করতেন না তিনি।
ওকে, তাহলে আমি তাহলে এটা ভুল বুঝছি। হুম হুম। ওকে।
কিন্তু সকালের ওয়াজ যেমন বিকেলে হয় না, শীতকালের ওয়াজ যেমন গরমকালে হয় না, এখন পুরো পরিস্থিতিতে এমন একটা জটিল অবস্থা ধারণ করেছে যেখানে আসলে কোনো ওষুধই কাজ করবে না, কোনো পলিটিক্যাল অ্যাডভাইস কাজ করবে না।
হুম। আচ্ছা, আমার মনে হয় যে আমি একটু মঞ্জু ভাইয়ের কাছে যাব। আপনি জাতীয় সরকারের কথা বলছিলেন, আপনি আওয়ামী লীগকে বলছিলেন যে প্রথম 7 দিনের মধ্যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা দরকার ছিল, সেটি হচ্ছে যে আপনার মানে ভালো হইতো, এখন এটি অনেকটা ইয়ে হয়ে গেছে। আমি একটু বিএনপি সম্পর্কে একটু জানতে চাইবো যে জাতীয় সরকারের আহ্বান যদি বিএনপির কাছে দেওয়া হতো তাহলে কি এটা বিএনপি নিত, বা বিএনপির জন্য কি এটা লজিক্যাল জাতীয় সরকারে জয়েন করা বা যাওয়া? আপনার কাছে বিএনপি।
বিএনপির জন্য ভালো হতো। এখন বিএনপি যে জটিলতার মধ্যে পড়েছে, মানে এখন ডক্টর ইউনূসের যে সমস্যা, বরং তুলনামূলকভাবে আওয়ামী লীগ এখন বেটার শেপে আছে, দূরে বসে তারা দাঁত বের করে বের করে হাসতে পারছে এবং পালিয়ে থেকে নিরাপদ দূরত্ব থেকে এখন যারা তাদেরকে তাড়ানোর জন্য আন্দোলন করেছে, রক্ত ঝরিয়েছে, এখন আমরা যে নিজেরা নিজেরা দ্বন্দ্ব সংঘাতে জড়িয়ে পড়ছি, অবিশ্বাসে জড়িয়ে পড়েছি, আমরা অনেক কিছুতে ব্যর্থ হচ্ছি, এটা দেখে তারা এক ধরনের স্যাডিস্ট, যেটাকে বলা হয় ইংরেজিতে, ওটা করার সুযোগ পাচ্ছে, দাঁত বের করে হাসার সুযোগ পাচ্ছে, সমালোচনা করার সুযোগ পাচ্ছে, নতুন করে স্বপ্ন দেখার সুযোগ পাচ্ছে, যুদ্ধ করার কথা হুমকি দিচ্ছে, খুনাখুনি করার কথা বলতে সাহস পাচ্ছে।
হুম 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 হুম
এই জিনিসটাই হতো না। তো যার জন্য এখন হয় কি যে দীর্ঘদিন 15টা বছর তো এরা এই এখন যে মঞ্জু ভাই আছেন বা আমরা যারা বিএনপির যারা লোকজন আছে, আমাদের সবার মধ্যে কিন্তু একটা আতঙ্ক ছিল, এই কখন অ্যারেস্ট করবে, কখন বাসায় এসে ধরে নিয়ে যাবে, গুম করে নিয়ে যাবে।
ওকে, হুম হুম
ফলে রাতারাতি আমাদের সবার ব্যাকবোনের মধ্যেই একটা পেইন কাজ করতো। আমাদের আসল ব্যাকবোনটা ছিল না।
বুঝতে পারছি।
কিন্তু 7 তারিখের পরে দেখা গেল একটা লোহার তৈরি, স্টিলের একটা ব্যাকবোন তৈরি করে আমরা রয়্যাল বেঙ্গল টাইগার হওয়ার চেষ্টা করছি, কিন্তু সেটা আলটিমেটলি শুধু ওই রয়্যাল বেঙ্গল টাইগার হওয়ার চেষ্টা করবে না।
তবে তবে রনি ভাই, এটা খুবই, তবে জনাব গোলাম মাওলা রনি, মানে এটা খুবই ইন্টারেস্টিং।
জি।
আপনি বলছেন যে তারা দূর থেকে হাসছে বা তারা দূর থেকে তাদের দাঁত দেখাচ্ছে, সেডিস্ট ভাবে তারা মজা নিচ্ছে। আমরা আসবো আপনার কাছে। অনেকে বলছেন যে আপনার বক্তব্যে তারা সাহস পাচ্ছে, আপনার বক্তব্যে মনে হচ্ছে যে আওয়ামী লীগ একটা বিশাল বড় একটা দল, অথচ সেই পতিত রাজনৈতিক দলটি যার প্রধানকে পালাতে হয়েছে দেশ ছেড়ে, আমার বিবেচনায় তাদের রাজনৈতিক এবং আদর্শিক ভিত্তি দুর্বল, এটা অনেকেই বলছেন। কিন্তু আপনার কথা শুনলে আবার অনেকে মনে করছে যে এটা তারা অনেক সবল, এটা অনেকে বলছেন। আমি আপনার কাছে আবার আসবো এই ব্যাপারে মন্তব্য নিতে। আমি একটু মঞ্জু ভাইয়ের কাছে আসি। জনাব মুজিবুর রহমান মঞ্জু, আমরা দেখেছিলাম যে যখন এবি পার্টি প্রতিষ্ঠিত হয় তখন এটাকে বলা হয়েছিল জামায়াতের সংস্কারপন্থীদের দল। কেউ কেউ বলেছিল যে এটা জামায়াতের বি টিম, কারণ জামায়াত যদি নিষিদ্ধ থাকে তাহলে এবি পার্টির মাধ্যমে জামায়াত জামায়াতের মতো করে কাজ করবে। আবার আপনারা একটা লম্বা সময় জামায়াতের বিরোধিতা করেছেন, সেটা লোক দেখানো কিনা সেটা আমি জানি না। অনেকে এটা বলেছেন যে আপনারা আসলে আওয়ামী লীগের সময় তৈরি আওয়ামী লীগের সি বা ডি পার্টি। আমরা একটু শুনতে চাই যে এবি পার্টি আসলে কি। জনাব মুজিবুর রহমান মঞ্জু,
যারা এগুলো বলেছেন তারা এখন কি বলছেন? যারা এই যে
এখন কি বলছেন সেটা আমরা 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 জানতে চাইবো। দর্শকদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে এটা আমরা জানাবো। আমাদের মনে হয় যে এবি পার্টি আসলে কি, এই প্রশ্নটা রয়ে যাচ্ছে। আপনারা আসলে যেহেতু আওয়ামী লীগের সময়ে তৈরি, আওয়ামী লীগের হয়ে কথা বলে এবং বিশেষ করে জামায়াত ইসলামীর রাজনীতিকে যখন নিষিদ্ধ করা হয়েছে, তারা যখন অত্যাচারিত হয়েছে, তাদেরকে যখন বাদ দেওয়া হয়েছে, তখন আপনারা রনি ভাইয়ের ভাষায় বলি, আপনারা দূর থেকে তাকিয়ে তাকিয়ে একটু হেসেছেন। তো সেইটার জন্য লোকজন আপনাদের কেমন ভাবে নেয় এটা আমরা একটু জানতে চাই আপনার কাছে, যে মানে how are you now?
আচ্ছা, প্রথম কথা হচ্ছে যে এই প্রশ্নগুলো যখন এসেছে তখন আমরা এই প্রশ্নগুলোর ব্যাপারে তখনই জবাবগুলো দিয়েছি, কিন্তু আসল সমস্যা হচ্ছে কি, আমাদের জবাবে তো মানুষ সন্তুষ্ট হবে না, মানুষ কাজ দিয়ে দেখতে চায়। যেমন ধরেন আমরা যখন, এটা আপনিও জানেন, আপনার সাথে আমার আগেও একটা শো হয়েছিল, সেখানে আমি বলেছিলাম আমাদেরকে প্রথমে দুটো মানে দুই দিকের কথা শুনতে হয়েছে। কেউ মনে করেছে আমরা সরকারের পক্ষ থেকে সৃষ্ট একটা দল জামাতকে ভাঙার জন্য, আবার কেউ বলেছে যে আমরা জামাতেরই বি টিম, জামাতের ক্রাইসিস হয়েছে বলে তৈরি হয়েছি, জামাতের সুদিন আসলে আবার ফিরে যাব।
হুম
তো এখন প্রথম কথা হচ্ছে যে সরকারের বি টিম কিনা আমরা, হ্যাঁ, বা সরকারের সৃষ্ট কিনা আমরা, সেটা কিন্তু আমরা তখনই চ্যালেঞ্জ দিয়েছিলাম। এবং এরপর আপনারা দেখেছেন আমরা সংগ্রাম করেছি, আমাদের নিবন্ধন পাইনি, আমাদের দলকে অগ্রসর করতে দেওয়া হয়নি, আমাদের দলের নিবন্ধনের সব দিক থেকে যোগ্যতা অর্জন সত্ত্বেও তারা আমাদেরকে নিবন্ধন দেয়নি, এবং সরকারের গোয়েন্দা সংস্থা কিভাবে আমাদেরকে হয়রানি করেছে সে বিষয়গুলো আমরা বলেছি।
হুম
আর জামাতের বিষয়টা তো তখনই ক্লিয়ার হয়েছে, আমরা বলেছিলাম যে আমরা কোনো ধর্মভিত্তিক দল না, আমরা কোনো মতাদর্শ নির্ভর দল না, আমরা সম্পূর্ণভাবে একটা মূলধারার অধিকার ভিত্তিক রাজনৈতিক দল।
হুম
এবং আমি মনে করি যে আমাদের এই 4-5 বছরের যে পথ চলা, এখানে সবাই এটা বুঝেছে যে এবি পার্টি একটা ইনক্লুসিভ ফর্মের দল, কোনো মতাদর্শিক বা ধর্মভিত্তিক রাজনৈতিক চিন্তার দিকে তাদের অভিমুখ না। তাদের অভিমুখ, যে অভিমুখটা এবারে পরিবর্তনটা হয়েছে যে অধিকার ভিত্তিক চিন্তা থেকেই একটা গণবিপ্লব, এই অভিমুখটাই আমাদের রাজনীতি ছিল। ফলে আপনি দেখবেন যে এখন অনেকেই আমাদের রাজনীতিকে গুরুত্ব দিচ্ছেন, অনেকে আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করছেন। এবং ইভেন একটা ছোট্ট স্মৃতির কথা বলি, সেদিন একজন বামপন্থী একজন নেতার সাথে খুব দেখা হলো, উনি অন্তরঙ্গভাবে জড়িয়ে ধরলেন। তো তাকে আমি বললাম যে ভাই, আপনারা তো আমাদেরকে কখনোই সবসময় একটু দূরে দূরে রাখার চেষ্টা করেছেন, বিষয়টা কি?
হুম
উনি তখন আমাকে বলেছেন যে দেখেন 5 তারিখের পরে আপনাদেরকে আমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছি, আপনাদের ব্যাপারে আমাদের আর কোনো কনফিউশন নাই। তো জি বলেন।
মঞ্জু ভাই, আসলে ৫ তারিখের পরে অনেকের আপনাদের ব্যাপারে কনফিউশন নাই, এটা অনেকে বলতেছেন। এইটা আসলে কেন আপনি বলবেন যে মানে আপনাদের এইটার কারণটা কি? যেমন ধরেন আপনাদের দলের যিনি আহ্বায়ক ছিলেন বা যিনি আসলে প্রধান ব্যক্তি জনাব তাজুল ইসলাম, তিনি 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 অ্যাটর্নি জেনারেলের পদমর্যাদায় ট্রাইব্যুনালে আসলে মানে যুদ্ধাপরাধী বা মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালে তিনি নিযুক্ত হলেন, মানে হ্যাঁ চিফ প্রসিকিউটর হিসেবে নিযুক্ত হলেন, মানে এটা কেন?
চিফ প্রসিকিউটর।
মানে what is the magic behind it? মানে আপনারা এবি পার্টির তো অতটা গুরুত্ব থাকার কথা না, মানে যেটি বলা হয় যে জি
না, এখানে কোনো ম্যাজিক, এখানে কোনো ম্যাজিকের বিষয়টা না। আমি আপনাকে বলি, বিষয়টা হচ্ছে যে আপনি তো জানেন যে যেই ট্রাইব্যুনালটা হয়েছে এবং যে ট্রাইব্যুনালটার ব্যাপারে অনেকের নানা ধরনের অবজারভেশন আছে যে এটা ট্রাইব্যুনালটা প্রপারলি গঠন করা হয় নাই, এখানে অনেক আইনি জটিলতা বা দুর্বলতা আছে।
হুম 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 হুম
তাজুল ইসলাম সাহেব কিন্তু এই ট্রাইব্যুনালের অপোজিট পার্টে উনি একজন খুবই টপ প্রসিকিউটর ছিলেন গভর্নমেন্টের বিপক্ষে।
হুম হুম
তো সেখানে উনি কিন্তু অনেকগুলো রিফর্মের কথাগুলো তখনও বলেছেন, পরেও বলেছেন।
হুম
ফলে যেটা আমরা দেখেছি যে এই তাজুল ইসলাম সাহেব যেহেতু এই ট্রাইব্যুনালের ব্যাপারে একজন এক্সপার্ট হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছেন তার ভূমিকা দিয়ে, ফলে যখনই এই ট্রাইব্যুনাল গঠন করার বিষয়টা এসেছে তখন আপনি দেখবেন কিন্তু এটা আপনাদের স্মৃতিতে থাকার কথা, তখন কিন্তু এই ওপেন ডিসকাশন গুলো বিভিন্ন সময় হয়েছে যে ট্রাইব্যুনালের কার্যক্রম কেমন হওয়া উচিত।
হুম
তো ফলে তাজুল ইসলামের ব্যাপারে আইন মন্ত্রণালয় থেকে যখন আগ্রহ প্রকাশ করা হলো, তখন কিন্তু আমরা দলীয়ভাবে বসেছি যে আমাদের দলের পক্ষ থেকে এই ধরনের গভর্নমেন্টের এত হাই প্রোফাইলে আমরা পার্টিসিপেট করবো কিনা।
হুম
তখন আমাদের দলে কিন্তু এটা নিয়ে ডিবেট হয়েছে, কেউ বলেছে যে না এটা উচিত হবে না, কেউ বলেছে এটা ন্যাশনাল লেভেলে কন্ট্রিবিউট করার মতো একটা জায়গা।
হুম। আচ্ছা, তার মানে এটি আপনার দলের মধ্যে আলোচনা করে করছেন, কিন্তু আপনার একটা কথা নিয়ে দর্শকরা যেহেতু মন্তব্য করছেন মঞ্জু ভাই, আমি এইটা নিয়ে রনি ভাইয়ের একটা মন্তব্য শুনতে চাই, জাস্ট একটা মন্তব্য, আপনি কন্টিনিউ করবেন। রনি ভাই, আপনার কাছে কি মনে হয় যে জামায়াতে ইসলামী থেকে বেরিয়ে ধর্ম ছাড়া একটি বা ধর্মকে প্রাধান্য না দিয়ে একটি রাজনৈতিক দল করার জেবি পার্টি, সেটি কি বাংলাদেশের লোকেরা মেনে নিবে, মেনে নিচ্ছে বা পছন্দ করছে, বা এটা কি তাদের জন্য একটা স্মার্ট মুভ ছিল? আপনি যদি এক দুই লাইন একটু বলতেন যারা এই দলটি করছেন।
না, প্রথমত আমি এই দলটার একেবারে গঠনের প্রথম দিন থেকে বা তারও আগের থেকে এদের ইন্টারনাল অনেকগুলো মিটিং আমার সঙ্গে হয়েছে, তাজুল সাহেব এসছে, মঞ্জুর সাহেব আসছে, বা আমরা বসছি একাধিকবার।
হুম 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 হুম
এবং উনি যখন জামাতে ছিলেন তখনও জামাতের পক্ষ হয়ে ওনার সঙ্গে আমার অনেক আলাপ আলোচনা হয়েছে।
হুম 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 হুম
মূলত আমি আওয়ামী লীগ করলেও জামাত ঘরানার যারা লোকজন ছিলেন, ইনক্লুডিং জামাতের আমির থেকে শুরু করে যারা সেক্রেটারি জেনারেল, তাদের সবার সঙ্গেই যে কোনো একটা ব্যাপারে তারা আমার সঙ্গে মত বিনিময় করতেন।
জি
তো মূলত মঞ্জুর সাহেবরা যে এবি পার্টি করেছেন এটার মধ্যে কোনো ভণ্ডামি ছিল না, আমি নিজে এটা সাক্ষী।
হুম হুম
তারা আসলে জামাতের যে চিন্তা চেতনা ধ্যান ধারণার বাইরে গিয়ে নতুন একটা ধ্যান ধারণা করার চেষ্টা করেছেন।
হুম ওকে, ছিল না বলছেন, ছিল না।
দুই নম্বর হলো এইটা।
রনি ভাই, আমরা আবার আসবো আপনার কাছে, মঞ্জু ভাই পরে বলবেন যে তাকে কথা বলতে কম দেওয়া।